সহযোগিতা না করেন, আন্দোলন কিন্তু সুশৃঙ্খলভাবে করা সম্ভব না।
আমার ছেলে আছে, আমার জানাশোনা, আমার এক ফ্রেন্ড আছে, সে অনেক কষ্ট করে এখানে ঢাকা শহরে, আমার চোখের সামনে, কিন্তু কিচ্ছু করতে পারতেছি না, তার ফ্যামিলিও সাপোর্ট দিতে পারতেছে না।
আপনারা জানেন।
এখন আমি নিজেও একটা মেয়ে, আমার নিজের ফ্যামিলিও হিমশিম খাচ্ছে।
সুরাইয়া আপু কই? স্টেজে আসেন, সুরাইয়া আপু স্টেজে আসেন।
এখন আমি স্টুডেন্ট, ঢাকা শহরে থাকা, খাওয়া, পরে হাত খরচ, অ্যাপ্লিকেশন খরচ, পরীক্ষা দিতে যাওয়ার জন্য যাতায়াত খরচ, সবকিছু মিলে
আর সাহেব, আমাদের স্টেজের সামনে আপনাদেরকে সবাইকে বসে পড়েন। আমাদের মনিটরিং টিমকে বলবো স্টেজের সামনে সবাইকে বসে দেন।
বাসা থেকে যখন
স্টেজের সামনে থেকে সবাইকে সবাই বসে যান।
তাদের আমার করে যা আমার ফ্যামিলি হিমশিম খাচ্ছে,
ও সামনে সবাই বসে বসে দেন ভাই, ভাই বসে যান। আমাদের শিক্ষার্থীরা বসে যান সবাই, মিডিয়া কর্মীরা থাকবে, আমাদের শিক্ষার্থীরা বসে যান সবাই, সবাই বসে পড়েন,
আছে থাকি, যাই, কিন্তু
সবাই বসে যান। ওই রিক্সা বার করবেন, রিক্সা বার করবেন।
100 মার্কের পরীক্ষা দিছি, ওখানে আমি 80 পাবো, কিন্তু 80-তে আমার ইন্টারভিউ কার্ড আসছে না, রিটেনে সুযোগ হচ্ছে না, ভাইবা দিতে পারতেছি না। কারণ হচ্ছে কি, এখানে প্রশ্ন এই যে সাবেক যে স্বৈরাচার সরকারের আমলে ছিল, প্রশ্ন
আমাদের মিডিয়া কর্মী ভাইদেরকে আপনারা সুযোগ করে দেন, মিডিয়া কর্মী ভাইদেরকে দাঁড়ানোর জন্য সুযোগ করে দেন। মিডিয়া প্রেসটা একটু ঠিক করে দেন সবাই।
ডিভাইস ইউজ করতো, প্লাস হচ্ছে ওরা রুম কন্ট্যাক্ট করতো, ভাইবার পরে বিভিন্নভাবে টাকা চাইতো, চাওয়ার পরে আমরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হওয়ার কারণে এখন পর্যন্ত আমাদের এখনো সরকারি চাকরিতে আমার বয়স শেষ, আমার বয়স অলরেডি 35 হয়ে গেছে, কিন্তু এখন আমার চাকরি আমি আমার ফ্যামিলি এলাকা মানে সব জায়গায় আমি পারি না।
আমাদের পিছনে সবাই সামনে চলে যাবেন, পিছনে কেউ থাকবেন না। আমাদের পিছনে সবাই সামনে চলে যাবেন, এ বাইরের সামনে। সঞ্চালনা টিম প্লাস গেস্ট ছাড়া আমাদের সমস্ত শিক্ষার্থী পেছনে যাবে, ডায়াসের সামনে, ডায়াসের সামনে, ডায়াসের পেছনে কেউ থাকবে না, ডায়াসের পেছনে কেউ থাকবে না।
সবাই বলে পড়াশোনা আমারও দেখা আশেপাশে
আমাদের গেস্ট এবং সঞ্চালনা টিম ব্যতীত
একটা মেয়েও পড়াশোনা আগানোর জন্য সে সাহস পাচ্ছে না এবং চাচ্ছে না।
কেউ থাকবে না, ডায়াসের পেছনে কেউ থাকবে না।
কারণ আমি যেহেতু অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে চাকরি এখনো পাচ্ছি না, আমার বয়স 33+ হয়ে গেছে।
সবাই বসে পড়েন, সুশৃঙ্খলভাবে সবাই বসে পড়েন। আমাদের লড়াই সংগ্রামে অন্যতম হাতিয়ার হচ্ছে আমাদের শৃঙ্খলা। আমরা 35 প্রত্যাশী না, দীর্ঘ 12 বছর সুশৃঙ্খলিত আমরা লড়াই সংগ্রাম চালিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের কোনোভাবে বিকৃত না হয়।
বাসার নিচে পুলিশ আসছিল বারবার, তারপরে ন্যায়ের পক্ষে ছিলাম। কিন্তু ন্যায়ের পক্ষে ছিলাম কি জন্য? বৈষম্য তৈরি করার জন্য। কেন বৈষম্য হচ্ছে? কেন মেধার মূল্যায়ন দেওয়া হচ্ছে না? আমরা চাই মেধার মূল্যায়ন, আমরা চাই বৈষম্য এই দেশে আর থাকবে না। এই দেশের প্রতিটি মেধাবী স্টুডেন্ট তার মেধার মূল্যায়ন দিতে গিয়ে 30, 31, 32 যতই হোক না কেন সে তার মেধার মূল্যায়ন নেবে। কারণ আপনারা জানেন করোনার সময় আমাদের কি এক বছর 2 বছর নষ্ট হয়েছে, কয় বছর নষ্ট হয়েছে?
করে দিন।
2টা বছর মাটি হয়েছে, সেশন কোর্টের মাধ্যমে 2 থেকে 3 বছর নষ্ট হয়েছে। আপনারা অনার্স মাস্টার্স কমপ্লিট করতে 28 বছর সময় লাগাবেন, আর বয়স বৃদ্ধির কথা বললে বৈষম্য তৈরি করবেন। ফাইজলামির একটা লিমিট আছে। যারা দেশের দায়িত্বে আছেন তাদেরকে বলতে চাই, আমরা বৈষম্য চাই না, আমরা মেধার মূল্যায়ন চাই। যদি 35 না হয়, এই অপমানিত মায়ের সন্তানেরা, অপমানিত বাবার সন্তানেরা এই মাঠ ছাড়বে না। আপনাদের যদি মনে হয়, তাহলে এই জায়গায় যত ভাই আছে সবাইকে কসম করে মেরে দেন। কারণ এরা বাসায় যেতে পারে না, এরা সমাজে যেতে পারে না। এরা যখন সমাজে যায়, এদেরকে অবমূল্যায়ন করা হয়, এদেরকে কোনো মূল্যায়ন করা হয় না, এদেরকে পরে পরে।